হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার সোনামা একদম ভালো নেই। এই যে দেখো, জ্বরের ঘোরে ঘুমাচ্ছে এখন। ওর শরীর খুব খারাপ, মানে হঠাৎ করে জ্বর আসে সকাল থেকে, মানে মাথাটা হালকা হালকা গরম পাচ্ছিলাম, বাট আমি বুঝতে পারিনি যে এরম জ্বর আসবে। আর জ্বর এসে হঠাৎ করে খিঁচুনি এসেছে, সেটা আমার জন্য, সব কিছু দোষ মায়েদের। আমি আমি মানছি আমার জন্য সব কিছু হয়েছে, ঠিক আছে, কারণ আমার খুব জোরে টয়লেট পেয়েছিলো আর ঘুমের ঘোরে অনেক দেরি হয়ে যাচ্ছিলো, তাই আমার বরকে ডেকে দিচ্ছিলাম যে চলে যাও, ওর উপরে রাগ করছিলাম যে হ্যাঁ এখন ওঠোনি। আর সব সময় মেয়েটা আমার কাছে থাকে, আমার কষ্ট হয়। একটা একটা না একটা নয়, দুটো দুটো বাচ্চাকে কষ্ট করে মানুষ করতে অনেক কষ্ট হয়। আর তোমরা হয়তো জেনে থাকবে, যাদের বাচ্চা কাচ্চা আছে তারা জেনে থাকবে যে মারা অন্তত আর যাই করুক সন্তানদের কখনো ক্ষতি করে না। তা আমার আজকে বিকালে ঘুম থেকে ওঠার পরে হঠাৎ করে আমার টয়লেট পেয়ে যায়। তো পাওয়ার পরে আমি আমার বরকে ডেকে দিই, দেওয়ার পরে ও উঠছিল না, তা ওর ওপরে রেগে গিয়ে আমি মানে চেঁচাচ্ছিলাম, চেঁচাতে চেঁচাতে হঠাৎ করে আমার মেয়ের দেখি না খুব জ্বর। এবার ওষুধটা ওকে খাইয়েছি, খাইয়ে জল খাইয়েছি, খাইয়ে মানে ওকে যতবার শোয়াচ্ছি ও ততবার উঠে যাচ্ছে। তো এই করে আমি হালকা করে একটু ঠেলে, মানে এই বিছানাতে এই বালিশের ওপরে হালকা করে এরম করে ঠেলে মেলেই শোতো, এরম করে শুইয়ে দিয়েছি, জাস্ট এরম হালকাভাবে এরমভাবে শুয়েছে। তো তাতেই হঠাৎ করে দেখি না মানে চোখ উল্টে গিয়ে যেরকম খিঁচুনি আসে বাচ্চারা, মানে কাঁপছে এরমভাবে, ঠিক আছে। তো মানে যাই হয় না কেন সব কিছু দোষ মায়েদের হয়, ঠিক আছে। তোমরা প্রে করো যাতে আমার মেয়েটা একটু ভালো হয়ে যায়, ও যেন সুস্থ হয়ে যায়। তোমরা একটু ভগবানের কাছে প্রে করো, আর কিছু বলার নেই। আর ভেবেছিলাম আজকে ভিডিও দেবো, আমি দিতে পারছি না, তার কারণটা বলে দিলাম। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি।